কালকে রাত্রেবেলা আপনার বারোটা কিংবা এগারোটা বাজে আমার জামাইরে ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে যে তোরা সকাল হইতে হইতে তোরা ঘরে সব লাশ হয়ে পড়বি। কই কে রে ভাই?
কে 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 বলছে?
তো ওই বাসির যে তখন আমার জামাই ছিল কোথায়? আমাদের বাড়িতে, শ্বশুর বাড়িতে ছিল উনি। তারপর বলতেছে আচ্ছা ভাই তুই যদি মারস আমার মারে আর কি করতে পারবি, মারলে মারিস যা, আমি অনেক ক্লান্ত, রাইখা দে। আমার জামাই মনে করছে বললেই কি আর মারবো, বললেই কি আর মারা লইব। তারপর আমার জামাই ঘুমাই গেছে। আবার ফোন দিছে যে শুনা রাখিস কিন্তু তোরা ঘরে সবটি মরবো। তারপরে আমার সকালবেলা ঘুমাইতেছে, সবাই কি করছে থাই গ্লাসের মধ্যে মানে বড় বড় ইট মারতেছে। হঠাৎ করে তুফান এলো নাকি, গিয়া দেখে মানে মানুষ পুরা বাড়ি মানুষ গিরা লাইছে। গিরার পরে আমার শাশুড়ি কি মানে শাশুড়ি ভয়ে দৌড় দিছে। আমার শাশুড়ির আগে আপনার কূপ দিছে, কূপ দেওয়ার পরে মাথাটা আছে না সে চালাইছে, ইট দিয়ে আর বাঁশ দিয়ে বাইরে একের সে চালাইছে, মুখ আর এই পুরা মাথা সে চালাইছে। তারপর উনি মারা গেছে। মানে মারা যে গেছে এর ভয়ে আমার তিন ননদ কিসে তিন দিক দিয়ে দৌড় দিছে, তিন ননদ দিয়ে ধরে লাইছে। ধরার পরে আবার আমার শাশুড়ির যেভাবে মারছে এইভাবে সেম ভাবে কি করছে আমার আরেকটা ছোট ননদরে এভাবেই মারছে, মাথার মজক বাইর করে দিছে, উনিও মারা গেছে। তারপর আরেকটা হ্যাঁ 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 ইট দিয়া আর ছুরি দা ছুরি দা খাইয়াইছে আর ইট দিয়া কি করছে পুরা।
এই এই দিয়ে আসছে। আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমার ননদ আমার ননদ বলতেছে যা আরেকটা ননদ কি করছে পালাই গেছে, আর আর মেজো ননদ কি করছে ওনার ভাইয়ের ফোন দিছে, ভাই আমার আর জোনাকিরে তো মাইরা লাইছে, ভাই তুই আমার আয়া বাঁচা। মানে তারপরে আমার ননদ যেই বলছে আমার এই বাসা হ্যাঁ আছে না খুবাই আপনার হসপিটালে, এখন উনি হসপিটালে আছে। তারপর আমার জামাই কি করছে, মেয়ে আমাদের বাড়িতে দিনকে ঝগড়া হয়েছে, আমি যাই। আমি বলি তুমি যাইও না, মায়ের পিঠের মধ্যে যাইও না। না আমি যাই, আমার মারে বলে মাইরা লাইছে। হ্যাঁ মোটর সাইকেল দাঁড়ছে, আমি ওনার পিছনে পিছনে কি করছি আমি সিএনজি দাঁড়ছি। আসার পরে উনি এসে নামছে, মানে উনি মোটর সাইকেলে ওনার ওই দিক থেকে দেখছে, দেখার পরে সবাই দৌড়াই গিয়ে আমার জামাইটাই ধরছে। ধরার পরে মানে এই এখান দিয়ে মানে একটা ঘাই দিছে, এই দিক দিয়ে পড়ছে, মানে এদিক দিয়ে বাইরেছে, মানে কি দা ঘাই দিছে আপনি এত বড় পাঁচজন নাকি কি কোনো ঘাই দিছে, এদিক দিয়ে বাইরেছে। বাইরে পরে তারপরে আমার জামাই বলছে ভাই আমার ভিক্ষা দে, আমার যে একটা আছে, আমার একটা মেয়ে আছে, আমার আমি বিয়ে করছি দুই বছর, আমার ভিক্ষা দে। তারপর আমার জামাই দৌড়াই ওই ফুসকুনি দিকে পড়ছে, হ্যান থেকে দৌড় আনছে। আনার পরে হ্যান থেকে আইন না এক সেমই ভাবে ইট দিয়ে আবার মাথার মধ্যে আমার জামাই সেম ভাবে মজক বাইর করে মারছে।
কারা বাসির ছাড়া কে কে ছিল জানেন কি?
এটুকুই। বাসির, বাসিরের বাপ, বাসিরের চাচা, বাসিরের মানে আত্মীয় স্বজন যত আছে সব।
আচ্ছা আচ্ছা, এই এই আহ, সকালবেলা এখানে ওই যে এখানকার যে স্থানীয় চেয়ারম্যান মেম্বার তারা কি আসছিল?
হ্যাঁ হেরাও হেরা জড়িত ছিল হেরার সাথে, হেরার সাথে যুক্তি করে আছে।
কারা কারা কে কে চেয়ারম্যান,
এই চেয়ারম্যান, মেম্বার হেরা সবাই আছে।
কোন মেম্বার?
এই যে এখন বর্তমান মেম্বার আছে না বাবা।
বাচ্চা।
ঘটনার সংবাদ পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং তিনজনের মৃতদেহ উদ্ধার করে। পরবর্তীতে আহত অবস্থায় এক ওই ফ্যামিলির এক একজনকে উদ্ধার করে পুলিশ দ্রুত হাসপাতালে প্রেরণ করেছে। আসলে পুলিশের পাশাপাশি যে কোনো সাধারণ নাগরিকের সামনেও যদি কেউ আমলযোগ্য অপরাধ করে বা কোনো অপরাধী হয়, তাহলে তাকে আটক করে পুলিশের রেকর্ড দেওয়ার কথা। বাট এই আইন নিজের হাতে তুলে নিয়ে আইনকে নিজের মতো করে ব্যবহার করে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।